সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24 YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন প্রতিদিনের বাছাই করা খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। মাস্টার প্ল্যান রেডি, কলকাতায় 21-এর সভায় ঝড় তুলে দিন কয়েকেই দিল্লিতে মমতা। সামনের রবিবার তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। ওই দিন ধর্মতলার শহীদ মঞ্চ থেকে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে পরের সপ্তাহে দিল্লি যাবেন মুখ্যমন্ত্রী। 27শে জুলাই কেন্দ্রের নীতি আয়োগের বৈঠকে থাকার কথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই দিল্লি সফরে তার বিরোধী দলের নেতৃত্বের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে বলে তৃণমূল সূত্রের খবর। পাশাপাশি দলীয় সাংসদদের সঙ্গেও বৈঠক করবেন তৃণমূল সুপ্রিমো। এর আগে নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত না থাকা নিয়ে তুমুল সমালোচনা হয়েছে। সূত্রের খবর, কেন্দ্রীয় সরকারের কাছে বাংলার প্রাপ্য 1.5 লক্ষ কোটি টাকা। নীতি আয়োগের বৈঠকে সেই বকেয়ার দাবিতে সরব হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনা থেকে 100 দিনের কাজের প্রকল্প সহ নানা প্রকল্প খাতে কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা আটকে রেখেছে বলে দাবি রাজ্য সরকারের। বছরের পর বছর পেরিয়ে গেলেও রাজ্যের বকেয়া টাকা দিচ্ছে না কেন্দ্র। এর আগে এই পাওনা গন্ডা আদায় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে ধর্ণা আন্দোলন অবস্থান করেছে তৃণমূলের সাংসদ ও নেতাকর্মীরা। পরবর্তীতে রাজ্যপালের কাছে মাথায় করে ফাইল নিয়ে গিয়ে দাবি জানানো হয়। এমনকি রাজভবনের সামনে অবস্থান বিক্ষোভও দেখিয়েছেন তৃণমূল। তবুও বকেয়া আদায় হয়নি মোদী সরকারের কাছ থেকে। এবার দিল্লি গিয়ে ফের বকেয়া নিয়ে সোচ্চার হবেন বাংলার মুখ্যমন্ত্রী। এর আগে মুম্বাই গিয়ে তৃণমূল নেত্রী বলেছিলেন, মোদী সরকার বেশি দিন টিকবে না। বিশেষ করে ভোটের ফলাফল প্রকাশ হওয়ার পর থেকে ইন্ডিয়া জোট নিয়ে সক্রিয় হয়েছে তৃণমূল। দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি মুম্বাই ছুটেছেন ইন্ডিয়া জোটের নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনা করতে। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গেলে বিভিন্ন বিরোধী নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন। তাদের সঙ্গে মিলে বিজেপি সরকারের উপর নানা নীতিগত বিষয়ে চাপ সৃষ্টির চেষ্টা করবেন। ইতিমধ্যে ন্যায় সংহিতা নিয়ে প্রবল বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নয়া 3 আইন নিয়ে রিভিউ কমিটিও গঠন করেছে রাজ্য সরকার। তাছাড়া রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে বিধানসভার বিল পাশ, বিধায়কদের শপথ সহ নানা বিষয়ে চরম সংঘাত চলছে রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরুদ্ধে রাজ্যপাল আদালতেও দ্বারস্থ হয়েছেন। দিল্লি গেলে এই সব বিষয়ে যে মুখ্যমন্ত্রীর মাথায় ঘুরপাক খাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই রাজনৈতিক মহলের। পাশাপাশি কেন্দ্রীয় এজেন্সিগুলোর কর্মকাণ্ড নিয়েও দেশের রাজধানীতে সরব হতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী। শুভেন্দুর প্রস্তাব খারিজ করল বিজেপি, 21শে জুলাই পালিত হবে না গণতন্ত্র হত্যা দিবস। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি ক্রমেই কোণঠাসা বিজেপিতে? গত বুধবার সায়েন্স সিটিতে আয়োজিত বিজেপির বর্ধিত প্রদেশ কার্যকারিণী বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগান সবকা সাথ সবকা বিকাশের বিরোধিতা করেন তিনি। এরপর থেকে শুরু হয় বিতর্ক। যদিও নিজের মন্তব্যের পাল্টা ব্যাখ্যা দিয়েছেন শুভেন্দুও, তাতেও কি সুরাহা হয়েছে? বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে শুভেন্দু অধিকারীর কথার সূর্য কোথাও মিলছে না।
সামনেই 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস, ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। রাজ্যের নানান প্রান্ত থেকে জোড়াফুল কর্মীরা সেদিন ধর্মতলায় জমায়েত করবেন। রাজনৈতিক বিরতি কাটিয়ে প্রত্যাবর্তনের কথা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেই দিনটাকে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালনের কথা ঘোষণা করেন শুভেন্দু অধিকারী। দলের কাছে প্রস্তাবও দেন, কিন্তু শুভেন্দুর সেই প্রস্তাব এক অর্থে খারিজ করল গেরুয়া শিবির। তাহলে কি 21শে জুলাই পালিত হবে না গণতন্ত্র হত্যা দিবস? সুকান্ত মজুমদার জানিয়েছেন, শুভেন্দুদা আমাদের কাছে প্রস্তাব রেখেছিলেন, কিন্তু পার্টির সিদ্ধান্ত নিয়েছে শুধুমাত্র 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালন হবে না, এটা চলবে 21 থেকে 26শে জুলাই পর্যন্ত। এটাকে গণতন্ত্র হত্যা সপ্তাহ বলা যেতে পারে। বিভিন্ন এলাকায় বিজেপি কর্মীরা এই দিনের মধ্যে কর্মসূচি পালন করবেন। 21শে জুলাইতেই করতে হবে এরকম বাধ্যবাধকতা নেই। এক অর্থে এটা একেবারেই শুভেন্দু অধিকারীর বিরোধিতা, কারণ তিনি চেয়েছিলেন তৃণমূলের চোখে চোখ রেখে 21শে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালন করতে, কিন্তু তাতে সাই নেই শীর্ষ নেতৃত্বের। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন বিজেপি নিজেদের স্ট্র্যাটেজি বদলাতে চাইছে। শুধুমাত্র শুভেন্দুর ইচ্ছা মতো তৃণমূলের বিরোধিতা করাই একমাত্র উদ্দেশ্য হতে দিতে চায় না গেরুয়া ব্রিগেড। বিজেপির বর্ধিত প্রদেশ কার্যকারিণী বৈঠকে শুভেন্দু বলেন, রাষ্ট্রবাদী মুসলমানদের সমর্থন চাই না, যারা আমাদের পক্ষে আমরা তাদের পক্ষে, সবকা সাথ সবকা বিকাশ চাই না। সঙ্গে তিনি বিজেপির সংখ্যালঘু সেল বন্ধের প্রস্তাব দেন। এ নিয়ে দলের একাংশের ক্ষোভের মুখে পড়েন শুভেন্দু। সঙ্গে সঙ্গে নিজের বক্তব্যের ব্যাখ্যা দেন তিনি। কিন্তু শুভেন্দুর মন্তব্যের কড়া বিরোধিতা করলেন সংখ্যালঘু মোর্চার সর্বভারতীয় সভাপতি জামাল সিদ্দিকী। তিনি বলেন, সবকা সাথ সবকা বিকাশ হচ্ছে ভারতীয় জনতা পার্টির আত্মা, কিন্তু শরীর থেকে যদি আত্মা বেরিয়ে যায় তাহলে শরীরের আর কি কাজ? সংখ্যালঘু মোর্চা কাজ করছে, সংখ্যালঘু মোর্চা কাজ করবে। তৃণমূলে যোগ দিতে চাই কল্যাণকে ক্রমাগত মেসেজ করছেন এরা, পরিচয় ফাঁস করতেই তোলপাড়। বঙ্গ রাজনীতির হেভিওয়েট নেতাদের মধ্যে একজন হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ফের একবার শ্রীরামপুর কেন্দ্র থেকে জয়ী হয়েছে, সাংসদ হয়েছেন তিনি। এবার সেই কল্যাণই জানালেন তাকে কয়েকজন ক্রমাগত মেসেজ করছেন। কারা সেই ব্যক্তি? চাঞ্চল্যকর দাবি তৃণমূল বিধায়কের। কল্যাণকে কারা মেসেজ করছেন? সম্প্রতি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ইডি, সিবিআই অথবা কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচন জেতা যায় না। বালুরঘাটের সাংসদের বক্তব্যের সেই ভিডিও সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেন কল্যাণ। তৃণমূল নেতা লেখেন, অন্তত সুকান্ত মজুমদার আসল সত্যিটা বুঝতে পেরেছেন। শ্রীরামপুরের সাংসদ বলেন, বিজেপির যারা নেতা রয়েছেন, বিরোধী দলনেতা বা সুকান্ত মজুমদার, তারা প্রত্যেকে ইডি সিবিআই এর ভয় দেখিয়েছে। মানুষের কাছে আমরা সেটা তুলে ধরেছিলাম, এটা কখনো হয় না, মানুষ গ্রহণ করে না। এখানেই না থেমে তিনি বলেন, 100 দিনের কাজের টাকা বন্ধ করার জন্য বিজেপির নেতা সাংসদরা বারবার দিল্লি গিয়েছেন, জনগণ সেটার জবাব দিয়েছেন বলে দাবি করেন তিনি। এরপরই কল্যাণ বলেন, বিজেপির একাধিক নেতা ইতিমধ্যে তৃণমূলে যোগ দিতে চেয়ে তার সঙ্গে যোগাযোগ করেছেন। শ্রীরামপুরের সাংসদের কথায় বিজেপির নানান জেলার সাংগঠনিক নেতারা তৃণমূলে আসার জন্য আমার ফোনে মেসেজ করেছেন। ওদের সংগঠন ভেঙেই যাবে। আগামী 1.5 থেকে 2 বছরের মধ্যে সারা দেশে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতাচ্যুত হবে।
এদিকে যার বক্তব্যের পরিপ্রেক্ষিতে এমন মন্তব্য করেছেন কল্যাণ, সেই সুকান্ত মজুমদার এই কথা তিনি নতুন বলছেন না। নির্বাচনের আগে আমি বলেছি ইডি সিবিআই নিজের কাজ করবে। বিজেপির রাজ্য সভাপতি বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই নিয়ে আনন্দিত হওয়ার কিছু নেই। আমরা রাজনীতি করতে এসেছি, সংগঠনকে আরও মজবুত করতে হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় এজেন্সি নিয়ে বিজেপিকে একাধিকবার নিশানা করেছে রাজ্যের শাসক দল। ইডি সিবিআই এর অপব্যবহারের মতো গুরুতর অভিযোগও তোলা হয়েছে। এবার এই নিয়েই সম্প্রতি মন্তব্য করেন গেরুয়া শিবিরের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে পাল্টা মন্তব্য করেন তৃণমূলের কল্যাণ। যা বলেছ তা আমাদের হৃদয়ের কথা, শুভেন্দুর পাশে দাঁড়ালেন তথাগত। শুভেন্দু এদিন তুমি সায়েন্স সিটির মঞ্চ থেকে যা বলেছ তা অগণিত বিজেপি কর্মীদের হৃদয়ের কথা, আমারও অভিনন্দন। ঠিক এই ভাষাতেই সংখ্যালঘু ত্যাগ বার্তা ইস্যুতে শুভেন্দুর পাশে দাঁড়ালেন তথাগত রায়। বুধবার সায়েন্স সিটি অডিটোরিয়ামে রাজ্য বিজেপির বর্ধিত কর্মসমিতির বৈঠকে শুভেন্দু অধিকারীর প্রকাশ্য সভায় একটি বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। বিজেপি শিবিরেও রীতিমতো ঝাঁকুনি পরিলক্ষিত হয়। শুভেন্দু অধিকারীর মন্তব্যকে কেন্দ্র করে তুমুল বিতর্ক দানা বাঁধায়। রাজ্য বিজেপি নেতৃত্ব স্পষ্ট করে দেন যে শুভেন্দু অধিকারী যে বক্তব্য রেখেছেন তা তার ব্যক্তিগত মত, দলের এ ব্যাপারে অনুমোদন নেই। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, বৈঠকে ডেলিগেটস হিসেবে কেউ প্রস্তাব দিতেই পারেন, এটা পার্টির বক্তব্য নয়। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহাও শুভেন্দুর বক্তব্যকে ব্যক্তিগত মত বলে প্রতিক্রিয়া দেন। তবে সোশ্যাল মিডিয়ায় নিজের বক্তব্য তুলে ধরে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে শুভেন্দুর মতো তার মত বলেও স্পষ্ট জানালেন প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি তথা বর্তমানে বিজেপির কট্টর নেতা হিসেবে পরিচিত তথাগত রায়। এদিন বৃহস্পতিবার সকালে তথাগত রায়ের সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়ানোর পোস্টের পরিপ্রেক্ষিতে কমেন্টস বক্সে তথাগত রায় এবং শুভেন্দু অধিকারীর বক্তব্যকে সমাজ মাধ্যমে যেমন সমর্থন করা হয়েছে, তেমনই কটাক্ষ করতেও দেখা গিয়েছে অনেকেই। বলা বাহুল্য, বুধবার দলীয় বৈঠকে দলের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বের মঞ্চে উপস্থিত থাকাকালীনই নিজের ভাষণে বিস্ফোরক মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। বলেন, নো নিড সংখ্যালঘু মোর্চা, রাষ্ট্রবাদী মুসলিম চাই না, সবকা সাথ সবকা বিকাশ বলা বন্ধ করো, বলবো জো হামারা সাথ হে হাম উনকে সাথ। শুভেন্দুর এই বক্তব্য দল যে সমর্থন করে না তা দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বঙ্গ বিজেপির একাধিক নেতৃত্ব স্পষ্ট করে দিলেও শুভেন্দুর বক্তব্যকে সরাসরি সমর্থন জানিয়ে বিরোধী দলনেতাকে এই মন্তব্য করায় তাকে অভিনন্দন জানিয়ে শুভেন্দুর পাশেই দাঁড়ালেন তথাগত রায়। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের লক্ষ্যে হাঁটতে চাওয়ার মনোভাবই স্পষ্ট করেছেন শুভেন্দু অধিকারী।